সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে 24 তারিখ রোজ সোমবার। আজকে জানিয়ে দেবো আলু এবং পেঁয়াজের পাইকারি বাজার দর। তার আগে যদি আপনি আমার ইউটিউব চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দর্শক, আজকে কিন্তু আলু এবং পেঁয়াজের বাজার বাড়তির দিকে এবং আরও কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দর্শক, আজকে কিন্তু বাজারে বেচা বিক্রি একটু বেশির দিকে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আলু এবং পেঁয়াজের বাজার কিন্তু বেশি। আর আজকে যে আদাগুলো দেখতে পাচ্ছেন দর্শক, সে আদাগুলো কিন্তু বিক্রি করা হচ্ছে 90, 92, 88 টাকায় কিন্তু এই আদা বিক্রি করা হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর আদা। এই আদা কিন্তু আজকে 90, 92 টাকা বিক্রি করা হচ্ছে। আর পাশাপাশি কিন্তু আলুর বাজার একটু বেশির দিকে। যে আলুগুলো দেখতে পাচ্ছেন দর্শক ঘরে, সেই আলুগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 14-15 টাকা কেজি। মানে বলা চলে যে আলুর বাজার বেশি। আর লাল আলুটি বিক্রি করা হচ্ছে 14-15 টাকা, আর সাদা আলুটি বিক্রি করা হচ্ছে আজকে দর্শক 15-16 টাকা কেজি। দর্শক, পেঁয়াজের বাজার কিন্তু বেশি আজকে।
দর্শক, আজকে কিন্তু পেঁয়াজের বাজার অনেক বেশি। এই যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিন্তু নাটোরের পেঁয়াজ, অনেক ভালো মানের পেঁয়াজ। এই পেঁয়াজগুলো কিন্তু আজকে দর্শক বিক্রি করা হচ্ছে 33-34 টাকা কেজি। আর যে রাজশাহীর পেঁয়াজ রয়েছে এই পেঁয়াজগুলো কিন্তু আজকে বিক্রি করা হচ্ছে 32 টাকা কেজি। দর্শক, তো বুঝতে পারছেন কালকের চাইতে কিন্তু আজকে পেঁয়াজের বাজার একটু বেশি। তো যতটুকু জানা যাচ্ছে পেঁয়াজের বাজার আর একটু বাড়তে পারে বলে জানা যাচ্ছে। তো পরবর্তী আপডেট জানতে চাইলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।